আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য আপনাদের পছন্দের সানজানা ডিজাইনার শাড়ি নিয়ে আসে। এটা হচ্ছে টুইটার ভলিউম 6 এর কালেকশন এবং প্রত্যেকটা ক্যাটালগ এত সুন্দর। আজকের ভিডিওতে কিন্তু আপনারা এই 6টা কালার শাড়ি দেখতে পারবেন এবং প্রাইস থাকবে হোলসেল প্রাইস। তো এই শাড়িটা একটা প্রিমিয়াম প্যাকেটে আসে এবং কোন শোরুমে আসলে পেয়ে যাবেন আমি ঠিকানাটাকে দেখিয়ে দিচ্ছি। আমাদের এই শোরুমটা ধরে আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন সিমিয়া শাড়ি। তো এক এক করে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ শাড়ি থাকবে। এত সুন্দর সুন্দর কালার আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা শাড়ি আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এগুলো অ্যাভেলেবেল পিস পেয়ে যাবেন আপনারা, অ্যাভেলেবেল পিস কিন্তু চলে আসছে। এটা হচ্ছে Twitter volume 6 Sanjana designer Twitter volume 6 এর আজকে আপনাদের জন্য ডিজাইনার শাড়িগুলো নিয়ে আসছি। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন কতটা প্রিমিয়াম প্যাকেটে এই শাড়িগুলো আসে। আজকে আমাদের কাছে এই শাড়িগুলো এসেছে, তো আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। এটা হচ্ছে এস ব্ল্যাক কম্বিনেশন একটা থাকবে। এই শাড়িটা থাকবে হচ্ছে এস ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে। শাড়িগুলো এত সুন্দর শাড়ি, দেখুন কত সুন্দর ডিজাইনার ওয়ার্ক রয়েছে শাড়িটার মধ্যে। চমৎকারভাবে কিন্তু শাড়িটার মধ্যে কাজ করা। এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাকের মধ্যে বুটিক্সের কাজ করা, সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা থাকবে। ডিজাইনার একটা শাড়ি উইথ ব্লাউজ পিস সহ, এবং আঁচলে কিন্তু টার্সেল আছে, ফুল অল ওভার কাজ করা থাকবে। এটা হচ্ছে রেড মেরুন কালার কন্ট্রাস্টের মধ্যে এবং এই শাড়িগুলো আমরা দিব আপনাদেরকে 1500 টাকা করে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য 1500 টাকা করে। এটা হচ্ছে টুইটার ভলিউম 6 সানজানা ডিজাইনার ক্যাটালগের টুইটার ভলিউম 6 এর আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর ডিজাইনার শাড়িগুলো দেখাচ্ছি। একেবারে নতুন কালেকশন এগুলো সিমিয়া শাড়িজের। আপনারা প্রত্যেকে কিন্তু আমাদের শোরুমে চলে আসা ট্রাই করবেন এবং অনলাইনেও কিন্তু এগুলো নিতে পারবেন। এই যে এটার ডিজাইনটা একটু দেখুন, এটা হচ্ছে রেড মেরুন কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে রেড মেরুন কালারটা থাকবে। এত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এটার প্রাইসও 1500 টাকা থাকবে। এগুলো সম্পূর্ণ সুতার কাজ, সুতা এবং সিকোয়েন্সের কাজ, জরি সুতোর কাজ করা। এখন দেখা যাচ্ছে নেভি ব্লু কালারটা। শোরুমে আসার জন্য আমি ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নম্বর গেট, ওই গেট দিয়ে প্রবেশ করলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। অনেকে করেন কি, আপনারা ভুল করে ভুলতা গাউসিয়া চলে যান। আমাদের শোরুমটা হচ্ছে নিউ মার্কেট গাউসিয়া। অবশ্যই কিন্তু ঠিকানাটা মনে রাখবেন, এটা হচ্ছে নিউ মার্কেট গাউসিয়া। এটা জেড ব্লু কালারটা থাকবে। ডিজাইন দেখুন, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া।
ঢাকা নিউ মার্কেট আছে।
এটা হচ্ছে জেড ব্লু কালারটা থাকবে। এটা লাক্সারি শিপন কালেকশন, একেবারে হচ্ছে এটা হচ্ছে লাক্সারি শিপন কালেকশনের বেস্ট কালেকশনটা দিচ্ছে আজকে আপনাদেরকে। টুইটার ভলিউম 6 Sanjana ডিজাইনার, এটা হচ্ছে টুইটার ভলিউম 6 এর কালেকশন। আরও 3টা কালার আছে। এটা হচ্ছে নেভি ব্লু কালারটা দেখিয়েছে আপনাদেরকে। এখন বটল গ্রিন কালারটা দেখাবো, একেবারে ইনটেক। এই যে প্রথম খুললাম এই শাড়িটা, সেরা শাড়ি, সেরা শাড়ি। 1500 টাকায় এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো অফিস ওয়্যার শাড়ি, যে কোনো পার্টি ওকেশন এগুলো পরে যেতে পারবেন। একেবারে 9 থেকে 90 সকল বয়সের কিন্তু এই শাড়িগুলো পরতে পারবেন। কালারটা হচ্ছে বটল গ্রিন কালার, কালারটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। এই শাড়িটাও আমরা দিচ্ছি আপনাদেরকে 1500 টাকা। অল ওভার কাজ করা, ফুল বডিতে কাজ করা আছে, সেরকম শাড়ি, সেরকম শাড়ি। এখন সি গ্রিন কালারটা দেখাবো।
এটা হচ্ছে সি গ্রিন কালারটা থাকবে। প্রত্যেকটা শাড়ি অ্যাভেলেবেল আছে, আপনারা শোরুমে চলে আসবেন, শোরুমে চলে আসলে এই কালেকশনগুলো পাবেন এবং অনলাইনেও কিন্তু এগুলো যোগাযোগ করে নিতে পারবেন। ওয়াও, এই শাড়িটার ডিজাইনটা একটু দেখুন, কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকবে। এটা হচ্ছে সি গ্রিন কালারটার মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইসে দিচ্ছি আমরা 1500 টাকা। প্রত্যেকে চলে আসবেন। তো লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। লাস্ট কালারটা হচ্ছে এটা পার্পেল বেগুনি কালার, জাম কালারই আসে এটা, পুরোপুরি জাম কালারের মধ্যে এই শাড়িটা পেয়ে যাবেন। সিকোয়েন্সের কাজ করা, বুটিক্সের কাজ করা। 1500 টাকায় এই সুন্দর শাড়ির কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না। এবং এটা চলে আসবে হচ্ছে ফুল শাড়িটা 1500 টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।